আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইয়েরা, তো আমি এখন যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি সে বিষয়টা হচ্ছে যে আমাদের যারা ড্রাগন চাষ করে থাকি তাদের মনে একটি ভুল ধারণা আছে যে আমরা যদি লাইটিং করি শীতে ফল নেই তাহলে সিজনে ফল আসবে কি না। তো এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করার জন্য মূলত এই ভিডিওটা করা। এটা দারিয়াপুর হান্নান ভাইয়ের ড্রাগন বাগান। এই বাগানটা টোটালে 10 বিঘা। 10 বিঘার মধ্যে এখন যে জায়গায় আমরা অবস্থান করছি, যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই জমিটুকু আছে 22 কাঠা। এই 22 কাঠায় আমরা লাইটিং করেছিলাম প্রথম বছর, দ্বিতীয় বছর, এই বছরও লাইটিং করবো ইনশাল্লাহ। মানে পুরো 10 বিঘেই লাইটিং আছে। তো এই 22 কাঠা দিয়ে আমরা ইয়ে করেছিলাম, সেটা হচ্ছে যে পরীক্ষামূলক করেছিলাম যে আসলে প্রতি বছরে ফল পাওয়া যায় কিনা, কাঙ্ক্ষিত ফলন পাওয়া যায় কিনা, সেই বিষয়টা আমরা পরীক্ষা করে আমরা সাকসেস ইনশাল্লাহ। যারা লাইটিং করবেন মনে করছেন তারা অবশ্যই লাইটিং করবেন। আর লাইটিং জ্বালানোর একটা সময়সীমা মনে রাখবেন। যারা লাইটিং করবেন মনে করছেন তারা আগামী সেপ্টেম্বরের 1 তারিখে লাইটিং জ্বালানো লাগবে, সেইভাবে প্রিপারেশন নেন। আর সেপ্টেম্বর 1 তারিখে যদি মনে করেন যে লাইটিং জ্বালানো আমার দ্বারা সম্ভব না বা আমি এখনও কেনাকাটা করতে পারিনি, সেক্ষেত্রে জানুয়ারির 1 তারিখ, এর খোলে লাইটিং দেওয়ার দরকার নেই। আর লাইটিংয়ের বিষয়ে যাবতীয় খোঁজখবর নেওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। Rubel enterprise, high school road, Kotchandpur. আমি রুবেল। আর লাইটিংয়ের ব্যবস্থা আমি আমার হান্নান ভাইয়ের কাছ থেকে এটা সাপ্লাই দিয়ে থাকি, বা হান্নান ভাই এটা বেচে। তো হান্নান ভাইয়ের নাম্বারও দেওয়া যাবে, আপনারা যোগাযোগ করে নেবেন। তো আমি এখন আপনাদের এই ফল দেখাবো। দেখেন, শীতকালেও যেভাবে ফল ছিল এখনও সেম সেভাবে ফল আছে। তো মূলত বিষয় হচ্ছে যে আমরা যদি ঠিকমতো সার, সেচ, ওষুধ যদি দিয়ে থাকি তাহলে 12 মাস ফলন আনা সম্ভব ইনশাল্লাহ। জি দেখেন,
কিছু বলবেন না?
না,
ফল করে।
পুরো 10 বিঘে জমি এই পরিমাণ ফল আছে, মানে ডুগা, প্রত্যেক ডুগায় ফল আর ফল। তো আমাদের হান্নান ভাই কোনো ট্রিটমেন্টে তিনি কমতি করেন না, তো আল্লাহ দিয়েছে আলহামদুলিল্লাহ। আর করছি না ভিডিওটা।